এই দেখুন কি সুন্দর দেয়া হয়ে যাচ্ছে, দেখেছেন? এই দেখুন, এক সাইড দিয়ে ধরে এগুলোকে জড়ো করে দিচ্ছি। দেখুন, এই দেখুন, দেখেছেন? পুরো পুরো একদম দোকানের মতো চাউমিন হয়ে গেছে। দেখুন, হয়েছে না? কি সুন্দর লাগছে না দেখতে? নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তো ঘরে থাকা সামান্য উপকরণে এবং কত সহজে যে এই রেসিপিটা বানানো যায়, আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না। তো আমি আজকে একটা চাউমিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং চাউমিনটাও বাজার থেকে কেনা নয়, চাউমিনটাও বাড়িতে তৈরি করে আমি সেই চাউমিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। অনেক সময় বাচ্চারা বায়না করলে যখন বাড়িতে না থাকে তখন কিন্তু আপনারা এইভাবে খুব সহজেই চাউমিনটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। দেখুন, মাপগুলো ঠিক ঠিক করে রাখতে হবে। আমি এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আটাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে বাটিটা মেপে আমি ময়দা নিয়েছি ঠিক সেই বাটিটারই নিচ্ছি এক বাটি জল। এবার এই জলটা দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নেব। দেখুন, একবারে বেশি করে জল দিতে যাবেন না, তাহলে কিন্তু দানা দানা থেকে যেতে পারে। তো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। একবারে কিন্তু মাপ জানা আছে, আমি একবারে ঢেলে দেবো এইভাবে করবেন না। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে মাখতে হবে যেন কোনো লামস না থাকে ময়দাটার মধ্যে। দেখুন ময়দাটা কতটা ঘন আছে, আবার একটু জল দিয়ে দিচ্ছি। ময়দাটা আমাদের খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এক বাটি ময়দার সাথে এক বাটি জল দিতে হবে। এই দেখুন, দেখুন চাউমিনটা বানিয়ে নেবো এবারে। এদিকে ময়দার ব্যাটারটা তো আমি রেডি করে নিয়েছি। আপনারা জলের বোতলের সাহায্যও করতে পারেন, বোতলটাকে ফুটো করে দিয়ে আবার এই প্যাকেটে করেও করা যায়। আমি প্যাকেটে করে আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি তেলের প্যাকেট নিয়ে নিয়েছি একটা, তেলের প্যাকেট হলে বেশি সুবিধা হয়।
আর যাদের পাইপিং ব্যাগ থাকবে তাদের তো আরোই সুবিধা। দেখুন এখানে একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এই যে মুখটা দেখছেন, এই মুখটাকে কেটে নিয়েছি। আর এবারে এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছি ময়দার ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এই তেলের প্যাকেটের মধ্যে আমি ব্যাটারটাকে, ময়দা ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এরপর এইখানে যে একটা এরকম এই কোণটাতে আমি একটু খুব ছোট্ট করে একটা ফুটো করে নেব। দেখুন খুব ছোট্ট করে একটা ফুটো করে দেখুন তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর ননস্টিক তাওয়া হলে খুব ভালো হয় আর কি। আর এই তাওয়ার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। কি দেখছি মানে রাত কি বেশ মজা কিন্তু জিনিসটা তৈরি করা, না? হ্যাঁ, কি সুন্দর লাগছে।
এই যে আরেকটা কেমন কি
হ্যাঁ, কত সহজ আর কত তাড়াতাড়ি, না? হ্যাঁ,
যত সরু দেখে
দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দিয়ে দিয়েছি। এরপর দেখবেন ওপরটা দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝবেন হয়ে গেছে। এরপর এই এক সাইড থেকে ধরে এনে জড়ো করে দেবেন। এই দেখুন, এই দেখুন, দেখছেন কত সুন্দর হয়ে গেল। এই দেখুন কত সুন্দর চাউমিন হয়ে গেল। দেখুন যেটা এই দেখুন চাউমিনগুলোকে আমি সমস্ত চাউমিনগুলোকে বানিয়ে নিয়েছি। আর দেখুন কত সরু সরু কি সুন্দর একদম পুরো দোকানের মতো চাউমিন হয়ে গেছে। এই দেখুন চাউমিনগুলো কত সরু সরু এবং কত সুন্দর তৈরি হয়েছে, দেখেছেন? এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে দেখছেন, এই দেখুন, আর কত নরম দেখুন। এগুলোকে আর মানে আলাদা করে সেদ্ধ করার আর কোনো দরকার নেই। এবার এই অবস্থাতে এগুলোকে বানিয়ে নিলেই হয়ে যাবে। তো আজকে আমি খুব সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে চাউমিনটা বানাবো আপনারা দেখতে থাকুন। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। আমি এটা নিরামিষভাবে করব, আপনারা আমিষভাবে করতে পারেন, ডিম দিয়েও করতে পারেন, বা চিংড়ি মাছ বলুন বা চিকেন কষা দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে করব। আর যারা আমিষ খাবেন তারা পেঁয়াজ, ডিম বা যে কোনো আপনাদের পছন্দের মতো জিনিস মিশিয়ে নিতে পারেন। দেখুন তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদার টুকরো আর কাঁচা লঙ্কার টুকরো। দেখুন আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব হালকা করে ভেজে নিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। এই দেখুন গাজরটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম, আর এখানে কেটে রেখেছি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সবজিগুলোর পরিমাপে নুন। দেখুন সমস্ত কিছু আমি একসঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি, আর সবজিগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো টমেটো সস। এবার এগুলো সব সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। আবার একবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা চাউমিন।
দেখুন, সমস্ত কিছু আমি খুব ভালো করে চাউমিনের সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন সমস্ত কিছু আমি চাউমিনটার সাথে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল বাড়ির তৈরি চাউমিন, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দারুণ সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।